আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। Tariqul Construction পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা জানানোর চেষ্টা করব জমি ভরাট অথবা জলাশয় ভরাটের হিসাব, যে আপনার একটি জমি আছে, জায়গা আছে, সেটি ভরাট করতে কি পরিমাণে বালি এবং মাটি লাগবে এবং সাথে আমরা খরচটাও তুলে ধরব। তো আজকে সেই বিষয়টি জানানোর চেষ্টা করব। ইনশাআল্লাহ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন এবং আপনি এখান থেকে অবশ্যই হলে কিছুটা শিখতে পারবেন। তো চলুন শুরু করা যাক। আমরা একটি জমি নিয়েছি, জমিটির দৈর্ঘ্য হচ্ছে তিরিশ ফুট এবং জমিটির প্রস্থ হচ্ছে পঁচিশ ফুট এবং জমিটির উচ্চতা অর্থাৎ আপনি যে জায়গাটি ভরাট করবেন সেটির গভীরতা হচ্ছে চার ফুট। এবার আমরা দেখে দেখে নেওয়া যাক আমাদের জমিটিতে কি পরিমাণে বালি লাগবে।
এবং আপনাদের সুবিধার্থে, বোঝার সুবিধার্থে আমরা মাপগুলি সবগুলি
ফুটে রাখছি, অর্থাৎ কোনোটা ইঞ্চিতে রাখি নাই। যেমন করে আপনার এফপিএস এককে এটা হচ্ছে ফুট এবং ইঞ্চি হয়, যেমন করে পাঁচ ফুট সাত ইঞ্চি এরকম হয়ে থাকে। তো আমরা সবগুলি দৈর্ঘ্য এবং প্রস্থ উচ্চতা সবগুলি ফিটে নিয়েছি। তো এই ভিডিওটির শেষে আমরা ফিট ইঞ্চি থেকে কিভাবে ফুটে কনভার্ট করা হয় সেটিও আমরা আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেব। তো ভিডিওটি জুড়ে অপেক্ষা করুন। এবার আমাদের জমিটির যে মাপগুলি আছে, দৈর্ঘ্য তিরিশ ফুট, প্রস্থ পঁচিশ ফুট এবং উচ্চতা হচ্ছে চার ফুট, সেগুলোকে আমরা সবগুলোকে একসাথে গুণ করে আমরা পাই তিন হাজার সিএফটি। সিএফটি অথবা গ্রাম বাংলায় এটিকে ফুটও বলা হয়। তিন হাজার সিএফটি বালি লাগবে। এবার আপনার জেনে নেওয়া দরকার যে বালি কিন্তু কম্প্যাক্ট হয়ে কিছুটা কমে যায়। তো আপনি এই তিন হাজারের সাথে ওয়ান পয়েন্ট থ্রি দিয়ে গুণ করে আপনার টোটাল যে কি পরিমাণ বালি লাগবে সেটি আপনি বের করতে পারেন। তো আমাদের এখানে ওয়ান পয়েন্ট থ্রি দিয়ে গুণ করে আমরা পেয়েছি তিন হাজার নয়শো সিএফটি অথবা চার হাজার সিএফটি অথবা ফুট। এটি কিন্তু আপনার টোটাল যে ভলিউম সেটি পেয়েছি। এবং এখন আমাদের জেনে নেওয়া দরকার যে একটি গাড়িতে সাধারণত কত ফুট বালি ধরে। তো আমাদের এখানে বালি লাগবে তিন হাজার নয়শো সিএফটি অর্থাৎ অথবা ফুট। তো এবার আমাদের জেনে নেওয়া দরকার যে বাংলাদেশে বালি কিভাবে সাপ্লাই দেওয়া হয়। বালি দুইভাবে সাপ্লাই দেওয়া হয়, একটি হচ্ছে বড় গাড়িতে, একটি হচ্ছে ছোট গাড়িতে। বড় গাড়িতে বালি আসে সাধারণত পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো ফুট এবং ছোট গাড়িতে বালি আসে একশো আশি থেকে দুইশো ফুট। তো তো এখন আমাদের আমরা ধরে নেই যে আমরা বড় গাড়ি দিয়ে বালি ভরাট করব। তো আমাদের টোটাল ভলিউম লাগবে তিন হাজার নয়শো ফুটকে আমরা পাঁচশো পঞ্চাশ দিয়ে ভাগ করে জানতে পারি যে seven point zero nine zero nine অর্থাৎ সাত গাড়ি বালি লাগবে। এবার আপনি দেখা যায় প্রতি গাড়ি আপনার নির্ধারিত এলাকায়, আপনার নিকটস্থ এলাকায় কত করে পাওয়া যায় সেটি আপনি হিসাব করেই আপনি জানতে পারবেন যে আপনার টোটাল কত টাকা খরচ হবে। তো আমাদের জমিটি ছিল দৈর্ঘ্য তিরিশ ফুট, লম প্রস্থ ছিল পঁচিশ ফুট এবং আমরা যে জায়গাটি ভরাট করব সেটির উচ্চতা অর্থাৎ গভীরতা ছিল চার ফুট। তো এই চার ফুট এই জমিটিতে আমাদের প্রায় সাত গাড়ি বালি লাগবে। তো আশা করি ভিডিওটি জুড়ে আপনারা কিছুটা হলেও শিখতে পেরেছেন এবং এরকম টিপস এবং কনস্ট্রাকশন রিলেটেডের ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।